মাই নান্দুরি, এইলা কায় কোটে গেছে হে নান্দুরি?
গুরু দাদা কেমন আছেন? আইসেন কি এনা? বইসো।
হ্যাঁ মাই, হ্যাঁ, সেদিন ফোন করিলু, ফোন করিয়া মনটাকে চিন্তান্তর চিন্তান্তর করেছে। তা যাং তো ওখানে মাইটার খবর করি আইসং। তাই কেমন আছিস?
হ্যাঁ, ভালোই আছো।
আর ইয়া, তোমার টেপড়াটা কোটে গেছে?
আছে, ঘরত আছে। পেটার বাবা, আইসো তো। আর সাধু বাবা আসছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
ওই যে তোমার বাড়ির গুরু?
হ্যাঁ।
ওহো। গুরু বাবা, হ্যাঁ। ভালো আছেন তো?
খুব ভালো বাবা।
হ্যাঁ, ভক্তি দাও।
হ্যাঁ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হে কৃষ্ণ করুণাময়ী দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
বাবা। ও বাবা।
বাবা।
মোর পেটটা ধরি খুব জ্বালা বাবা।
বসো, বসো। ভালো হবে।
কি হইছে তোমার পেটটা?
মোর পেটটা খুব জ্বালা, কোনদিন যে বাস্ট হয়ে আমি মরি যাই, তা বোধহয় কবার পাং না।
আরে বাবা, গোবিন্দ কইছে, যে করে আমার আশ তারে করি সর্বনাশ, যদি না ছাড়ে পাশ, হই তার দাসের দাস।
বাবা।
একান্ত করিয়া মনে ভজে গুরু শ্রীচরণ। তুই একটা কাজ কর বাবা।
কি বাবা?
মোক যেহেতু গুরু করেছিস তুই, মোর পদ চরণ তলে অর্পণ করে দিয়ে চলে বাবা, তোর দোষ দোষী পাতাড়ির দোষ দোষী সব খেদে দিম।
হ্যাঁ, হ্যাঁ। সবলাই পালাবে।
হ্যাঁ, পারিম মুই।
মোর পেটটা ঠিক হবে বাবা?
আছে বাবা, আছে। বস,
বসো, বসো।
বস তো মাই নান্দুরি, বসো তো মা।
পাং, পাং, বাবা পাং। শুনো তো, তোমার দুই কাপ চা করি আনো তো, মুই বাবার সাথে একখানা কথা কং। যাও, দুই কাপ চা বসে দাও।
আচ্ছা, ইয়াও। এদিকে না বিষয় না?
এই বিষয় মোর আগত তো এমন ছিল না।
ওরে বাবা।
No, no, no.
এটা যে কাঁপে রে বাবা।
এই মতন হয়ে গেছে। বাবা, তুমি যা পাও তা কুড়ি বছর। এই মোর ডল্ডু খাওয়া একখানা বেশি হইছিল।
হরে কৃষ্ণ।
ওই তাকে মুই এই মতন
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
বাবা।
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হুম তো কেন করছেন?
আরে বাবা, ডোল কথা শুনলে না মোর কৃষ্ণ বেমুখ হয়ে যায়। তাই মুই কৃষ্ণক দেখে, হে কৃষ্ণ, তুই কি করবো?
মুই বাঁচিম তো?
বাঁচবু।
হ্যাঁ, হ্যাঁ।
তোমরা বাঁচিবেন, তুই বাঁচবু, একটা কাজ করি নাগবে।
কি?
একখানা মুই দিশা করে দিয়ে যাই।
আজি করেন?
আজি মানে আজিকার ঘটিকায়।
আজি আর যাবার না নাগে যে, হামার বাড়ি থাকি যাও, মুই বাজার থাকি না খরচা বচ্চা কোনা করি আনং, কি কি লাগবে মোক কয়া দাও।
হ্যাঁ বাবা, কথাখানা শোন।
হ্যাঁ।
খরচ ওটা তোর কিছুই নাই।
তাই?
কিছুই নাই।
হ্যাঁ।
এই যে খরচের মধ্যে নাগে মাত্র, হ্যাঁ, একখানা মোটামুটি ধরনের একখানা যদি পারিস, কলার ঝুঁকি।
কলার ঝুঁকি। হ্যাঁ।
আর একখানা মোটামুটি ধরনের যদি একখানা ছোট মুরগা কচি মুরগা, কারণ গোবিন্দ সেবার মধ্যে কচি মুরগাটা না অপরিহার্য।
কচি মুরগা। এই জ্বালা।
No, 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 no.
তারপর বাবা কাতা শুন, কাতা শুন।
হ্যাঁ হ্যাঁ, কি?
তারপর আর একখানা জিনিস মিলাবো, সেটা হচ্ছে উত্তরা বাঘের জল।
আচ্ছা আচ্ছা, এবার বোধহয় মোর কাজ দিবে। এতুলা গুরু আসছিল, কতুলা ওজা কবিরাজ যাচ্ছে, মোক ওই কামও কয় নাই কচি মুরগির কথা। এবার যে তুই কলু, এবার বোধহয় মোর কাজ দিবে।
হরে কৃষ্ণ। হে বাবা, আরো একটা কথা, যে কাজখানা আমি করি দিম এখানে বললে একটা টনটনা কাজ।
হ্যাঁ ঠিক বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কাজ করিলে তুই যেটে যাবার পাবো ওইটে যাবো, ওইটে যায় খালি জঙ্গলতে পড়বো।
হ্যাঁ।
এইরকম কাজ কোনো ওজার বাবাও পারিবে না। এই বাবার কথা কি জানিস, মুই যে এইলা কাজ করিবে না, বেশি করি বাবা কাকু কইনে না।
না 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 না, তোমায় মোর বাবা। হে ভগবান।
হে কৃষ্ণ করুণাময়ী দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপীনাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
বাবা
হে বাবা বসেলাম।
বাবা, তুই বোধহয় মোক বাঁচাবো বাবা, ব্যাপার দে।
আচ্ছা বাসাইম বাসাইম, মোর নাম কি জানিস?
হ্যাঁ,
হ্যাঁ, পিড়িয়া ফাটা ডান্টারাম কবিরাজ।
ওরে বাবা, নামটা তো অনেক দূর।
আরো ওখানে নাম কি জানেন?
কি নাম?
মোর নাম ট্যাবলেট সাধু।
টেবিলের সাধু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা আমি শুনছু, টেবিলের সাধু বিশাল কবিরাজ।
বিশাল মানে কি, মুই যে কাজ করি দিম, বাগে ঘাটে চেংড়ায় চেংড়ি এক ঘাটে বসি জল খান।
হ্যাঁ, ওরে বাবা, কি সর্বনাশ।
হ্যাঁ, সর্বনাশ মানে কামাল।
হ্যাঁ হ্যাঁ, ক বাবা,
তবে একটা কথা শুন বাবা, কাজ মুই করি দিম, এখানে মুখ তলে তলে গোবিন্দ সেবা দিব।
ওনা দিয়ে দিন তো নাই।
হ্যাঁ, এখানে সেবা মুখ লাগবে,
তাহলে মুই খোঁচা কোনা করি যাং।
কারণ তোমার লালা কোয়া যায় আতি কেনা যদি পোয়ায় দিন যদি হয়, মোক কিন্তু এক ডরস লাগে।
আচ্ছা
গোবিন্দ সেবা দিতে গেলে তো মোটামুটি এক না ধূপকাঠিরও প্রয়োজন আছে, তাইলে বাবা পাবো কোটে কেনা?
আসি,
তো এই যে উপর পাকে ভালোবাসা, তল পাকে বাস, আর হাত দিয়ে হয় কোনো মতন। ঠিক কথা কসুন না মুই?
তোমরা ঘরত করে বইসো, আইসো, আমি যা বাজার থেকে খোঁচা কোনা টপ করি আনো।
আচ্ছা বাবা, আচ্ছা এই বাবা তাড়াতাড়ি আসিস বাবা, কোথায় ভুলিস না কিন্তু বাবা।
আইসো আইসো বাবা, আইসো আইসো আইসো, আগে তোমার ঘরত বসো বসো।
ওই যে হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মা সাথে এখন গল্প করো। হ্যাঁ, আইসো আইসো বাবা, আইসো আইসো।
হরে কৃষ্ণ করুণা জগৎপতি গোপীশ গোপীনাথ রাধাকান্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে। মাই নান্দুরি পরিস্থিতি খুব খারাপ, মাই মাই খুব খারাপ।
বাবা, মুই যাতে বাসং নে।
বাসুবু বাবা বাসুবু, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ক
তবে একটা কথা, এই যে গুরু বাক্য লঙ্ঘন করা যায় না।
না,
তোর মুই ওষুধ বসুধ পাতাড়ি দোষ দোষী সব শেষ করে দিয়ে দিন।
ঠিক আছে
মোর মতো ওজা কবিরাজের দেশত নাই। মোর নাম পিড়ে ফাটা ডান্ডারাম কবিরাজ।
ঠিক আছে।
একটা কথা কি বাবা, তোর যে কাজখান আমি করি দিম।
হ্যাঁ হ্যাঁ, ক হ্যাঁ।
তুই মোক কত দিবু, কত? কি দিবু?
কত মানে মোর কথা শুনেক, মুই যদি বাঁচং, মোর যা আছে, মুই সব দিয়ে দিম বাবা, মুই তোক সব দিয়ে দিম।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
শুধু মোর দেহটা যাতে বাঁচে।
একটা কথা শুন বাবা।
ক।
তোর মুই পাতাড়ি দোষ দুষি খেদে দিম, তোর বাড়ির যত সয় সম্পত্তি স্থাবর অস্থাবর আছে, সব মোর নামে
লিখিত দিবার লাগবে। মুই সব দিয়ে দিম, মোর যা আছে মোর জমি জমা ঘর বাড়ি মুই সব তোক দান করে দিম বাবা।
অমন করি কইলে হয় রে বাবা, এক স্টাম্পের উপর লিখিত দিবার লাগবে।
দিম, দিম।
দিবু লিখিত?
দিম, দিম, দিম।
মা নান্দুরি। যাই হোক বাবা, এই যে খাতা কলম আছে দেখে না।
হ্যাঁ।
এই যে স্ট্যাম্প আছে, এগুলি স্ট্যাম্প ট্যাম্প আছে, লিখিত দে। তোর স্থাবর অস্থাবর সয় সম্পত্তি মোর নামে লিখিত দে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, কোনো ব্যাপার না।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
সব মুই লিখে দিলুম।
আচ্ছা, সব লিখিত দিলু তো?
মোর কোনো দুঃখ নাই বাবা।
এলা কাজ কর।
হ্যাঁ।
দনটা মানছি না?
হ্যাঁ।
গুরু ভক্তি কর, গুরু শ্রবণ সেবা অর্চনা কর। তোর যা কিছু আছে পাতাড়ি দোষ দোষী সব কৃপা করিম, সব ধ্বংস হয়ে যাবে। বুঝছিস?
ঠিক আছে বাবা।
আর একটা কাজ করিস।
কি?
এই যে মদ জিনিসটা ভালো নয়।
হ্যাঁ।
মদ কোনোদিন খাবু না।
আর মুই খাইম না বাবা।
না, কোনোদিন খাবু না। গুরু বাক্য লঙ্ঘন করবু না।
ঠিক আছে বাবা, আর কোনোদিন খাইম না।
যা, মোরও বেশি সময় নেই, চলে যাইম। হে কৃষ্ণ করুণাময় দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত।
ঠিক আছে বাবা।
মাই দেখা করি নাই কালি। আচ্ছা, ঠিক আছে, গেলুম তাহলে মুই, হ্যাঁ। এ বাবা, তবে গেলুম, হ্যাঁ।
ঠিক আছে।
3 দিন পর আরো আসিম।
ঠিক আছে।
যাই হোক বাবা, গুরু বাক্য লঙ্ঘন করবু না।
না, না।
যে করে আমার আশ, তারে করি সর্বনাশ, যদি না ছাড়ে পা, হই তার দাসের দাস। গুরুর লঙ্ঘন করবু না, না, তুই এ বাবা, আমি গেলুম তাহলে রে।
না, করিম না। যা, যা বাবা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। মাই নান্দুরি। এই শিষ্য বেটি যে আবার কোটে কোটে বেড়ায়। নান্দুরি।
হ্যাঁ, গুরু আসলেন, বসো।
হ্যাঁ, মাই আসলুম। ইয়ো, তোমার ইয়ো টেপড়ার পেটাটা কোটে গেছে? সেদিন ওইলা ভেজাল টেজাল দেখি গেলুম, দেখি ওই জন্য আনা খবর।
আসং, আসং, আসং বাবা, মুইও আসং।
বস বাবা, বস।
হ্যাঁ, হ্যাঁ।
বস।
কিন্তু কি আর কইম?
হ্যাঁ, হ্যাঁ, ক।
আগের থাকি আরো কোনো নরমাল হসুং।
ও, নরমাল হসিস?
হ্যাঁ।
নরমাল?
আরো নরমাল।
দেখো।
নাই। আরো চলে না।
সবে ঠিক হবে, সবে ঠিক হবে।
হ্যাঁ।
সবে ঠিক হবে। আজ মাত্র 3 দিন হল তো।
হ্যাঁ।
তাই ওগুলো তুই চিন্তা করিস না।
হ্যাঁ।
আরো ওখানে ঠাক ঠিক মুই করি দিয়ে যাই।
হ্যাঁ।
সেটা যদি মিলির পাইস, বা আজি না পাইস, হ্যাঁ, 2 দিন পরে করে দিম।
হ্যাঁ। হ্যাঁ।
গুরুর কৃপা আছে, হ্যাঁ, গুরুর একটা তোর প্রতি একটা আদর
ঠিক আছে বাবা, ঠিক আছে, ওইটা আমি বিশ্বাস করিয়া মুই যা কিছু না তোমার নামে করে দিছুং বাবা।
তা যাই হোক, একটা কাজ কর।
হ্যাঁ।
তুই যেহেতু মোর নামে ইলা করি দিছিস, হ্যাঁ, কথা দিছিস, তা বেশি দিন নয়, 3-4 দিন তো হয়ে গেল।
হ্যাঁ বাবা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা তুই আজি মোক জায়গাটা ছাড়ি দিয়ে চলি যা।
ওরে ওটা কি কথা কলু?
বাবা আবার কিসে? গুরু বাক্য লঙ্ঘন করা যায় না।
বাবা।
গুরু যা যেটা দেয় তাই সেটা দিয়েই দেয়।
হ্যাঁ।
গুরু বাক্য লঙ্ঘন করিলে তুই অসতলে যাবু।
ওরে বাবা।
কইছে, দিয়ে দাও, দাও।
হে গোবিন্দ, হে গোবিন্দ, হে কৃষ্ণ করুণাময়ী দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীনাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
বাবা।
আজি তুই গুরু মন্ত্র নিয়া, গুরুর কাছে দীক্ষা নিয়া, গুরুর কাছে কথায় আবদ্ধ হইয়া তুই গুরু বাক্য পালন করবু না, এলাই বাড়ি থেকে বেরিয়ে যা।
বাবা। করিম, করিম। মুই যে লেখি দিছু, কি বলে? কতদিন? না করিম না আর কোনোদিন। সব কিছু তোমাক দিয়া দুই নয়ন মোর ঝিদি যায়, ওই পাকে মুই চলি যাইম বাবা, ওই পাকে মুই চলি যাইম। তা মোর একটা কথা শুনো।
কি কথা?
তোমা মোক একটা দিন খালি সময় দাও বাবা।
আরে বেটা, একটা দিন মানে 1 সেকেন্ডও নয়।
নয় বাবা।
মোর নাম ভেজাল সাধু, মোর কথাতে বাঘে ঘাটে একটে জল খায়, তুই মোর সঙ্গে কথাতে বেইমানি করবু?
শোন, মুই বেইমানি কোনো সময় করিম না, খালি আজকের দিনটা মোক সময় দাও।
হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম।
আজকের দিনটা, কালি মুই সব ছাড়ি দিয়া চলে যাই।
আজকের দিন টিন একটা নয়, মাই নাম ধরি।
তোমা কও, আজকের দিনটা থাকি, কালি সেলা যামু, তোমা একলা রিকোয়েস্ট করো।
না, তোর মুই কোনো কথা শুনিম না।
আজি একটা আতি নয়।
একটা আতি মানে কি, 1 সেকেন্ডও না হয়। তুই এলাই মোর বাড়ি থেকে বেরিয়ে যা।
নয় বাবা।
না।
মুই জোরহাত করি কছং, মুই তোমার পাও ধরি কছং।
না, উল্লে তোর পাও ধরার কাহিনী একটা শুনবেন না মুই।
বাবা, মোক খালি আর একটা দিন সময় দাও বাবা।
আচ্ছা, ঠিক আছে, যেহেতু কথাটা কলু, একটা দিন অন্তত তো সময় দিলুম মুই।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা।
তাহলে একদিন পরে আর কোনো কাজ, কোনো কথা তো কবু না তো?
ঠিক আছে বাবা, আর কোনো কইম না। তোমরা কালি এসেন, আর কালি মুই এই বাড়ি থেকে চলি যাইম বাবা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, মুই কালি মোটামুটি 8টা 10টার সময় আসিম।
ঠিক আছে বাবা।
কান্দা টোকরা যেন তোর মোর বাড়িত আর দেখং না।
ঠিক আছে বাবা।
তাহলে মুই গেলুম, হ্যাঁ?
ঠিক আছে।
তা কথাটা মনে রাখিস। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
নান্দুরি, এটা কি কাজ করছি দেখছিস? এলা গুরু সবকিছু দিবের নাগে।
গুরু বাক্য লঙ্ঘন করা যায় না, দিয়ে দাও।
দিয়ে দিমু, কোনো দুঃখ নাই, দিয়ে দিমু। বাবা, গুরু বাবা।
আয়।
মুই আছু বাবা।
বাবা, তুই আসলু বাবা?
হ্যাঁ, হ্যাঁ।
বাবা, আসলু তো বইস বাবা।
হ্যাঁ। মুই কেনে আসছু, মুই বইসং, তোমাও বইসো, মোর একটা কথা শুনো।
বাবা, কি উদ্দেশ্যে আসলু
বাবা? বাবা, বইসো, মুই কং।
ক তো বাবা, কি উদ্দেশ্যে আসলু?
বাবা, মুই একটা এত বড় বিপদত পড়ছুং, এই বিপদ থাকি মোক তুই রক্ষা কর বাবা, না হলে মুই আর বাঁচিম না বাবা। বাবা, মুই একেবারে খুব বিপদত পড়ছুং বাবা।
বাবা, তুই কি বিপদত পড়লু বাবা?
হ্যাঁ? বাবা, মুই এমন বিপদত পড়ছুং, মোর শ্বশুর বাড়ি থাকিয়া, গুরু পেটে দিছে, মোর পেটের অসুখটা বলে মা ভাল করিবে।
হ্যাঁ।
আর পেটের অসুখত যায়া পূজা করে বসিয়া ওই গুরু মোর জমি জমা বাড়ি ঘর সব লেখি নিছে বাবা।
বাবা।
এলা গুরু কালি আসিয়া মোক কছে, যে এই মতন পরিস্থিতি, তুই মোর বাড়ি থাকি বেরিয়ে যা। এলা মুই কি করিম বাবা? তুই মোক একটা উপায় করি দে বাবা।
বাবা, শুন বাবা।
হ্যাঁ।
গুরুর নামে যে তুই সম্পত্তিটা লেখি দিয়া দিছেন, তা এখন কি বাবা, কোনো তার উপায় নাই।
হ্যাঁ। বাবা।
তোর উপায় আছে বাবা।
হ্যাঁ।
কি উপায় আছে জানিস বাবা?
কি উপায় বাবা?
ওই যে গুরুর যে, এই যে গুরুর যে চরণ দুইটা, গুরুর চরণ দুইটা তুই কাটি ধরে আসিস বাবা।
হ্যাঁ। হ্যাঁ।
ধরে আসিবু, কাটি আনিয়া ওই মোর আশ্রমতে থাকবু বাবা।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক কথা বাবা, ঠিক কথা। তাহলে মুই যায়াহানে ওই গুরুক সব কিছু দিয়া তার চরণ দুইটা মাথাত নিয়া তোমার আশ্রম মুই চলি আসিম বাবা।
হ্যাঁ, ওইটাই করিস বাবা।
ঠিক আছে বাবা, এই বুদ্ধিটা নিয়া মুই গেলুম।
যা বাবা, যা।
মুই বল কালি আরো আসিম বাবা।
আসিস বাবা, আসিস বাবা।
ঠিক আছে বাবা, মুই আইসুম।
এই মোর আশ্রমতে থাকিস বাবা।
ঠিক আছে বাবা, মুই আইসুম।
যা বাবা, যা, যাও।
বাবা আসলেন?
হ্যাঁ, হ্যাঁ, বাবা, হ্যাঁ, কেমন আছিস বাবা?
হ্যাঁ, হ্যাঁ, আইসো, আইসো। কথা দিছুং বাবা, মুই আজি তোমার বাড়ি ঘর ছাড়ি দিম, ছাড়ি দিম।
হ্যাঁ।
কোনো দুঃখ নেই, আইসো, আইসো, বসো।
হরে কৃষ্ণ। হ্যাঁ, মাই কোটে গেছে, মাই?
আছে, আছে, আছে।
হ্যাঁ।
আছে। আজি বাড়ি ঘর সব ছাড়ি দিয়া চলি যাইম, তোমাক খালি কথা দিছুং।
হ্যাঁ।
ঠিক আছে? একটা দিন সময় নিছুং, তাই ধ্রুব সত্য বাবা।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে বাবা।
তোমরা বইসো।
গুরু বাক্য লঙ্ঘন করা যায় না, গুরু বাক্য লঙ্ঘন করা যায় না।
বইসো। তোমরা ওই এখানে জল টল ছিটে দাও তো।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। রাধে রাধে মা। হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম হরে রাম, রাম রাম।
হ্যাঁ, হইছে, তোমরা দিয়ে আইসো।
যা মা, ওদি যা।
হ্যাঁ, দিয়ে আইসো।
এ বাবা, মোর বেলা যায় বাবা।
হ্যাঁ, হ্যাঁ, বেলা যাক, এটা বাড়ি ঘর তোমার বাবা।
হ্যাঁ।
মোর বলতে আর এটা কিছু নাই।
না, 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 তুইও কথা দিছিস যে।
হ্যাঁ।
আর মুইও আজি এই বাড়ি ঘর যাবেন।
হ্যাঁ, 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 মোর বলতে কিছু নাই।
হ্যাঁ, ঠিক আছে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
বাবা, তোমার ঠ্যাং দুইটা এই যে দেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে দাও।
এইদিকে না?
হ্যাঁ, হ্যাঁ।
ও, চরণ সেবা করবো তো?
হ্যাঁ, চরণ সেবা করি।
একান্ত করি মন ভজে গুরু শ্রীচরণ। গোবিন্দ ছাড়া তো কামনা।
তো আমি সব কিছু দিয়ে দিছি।
ঠিক আছে।
একটাই মনের অনুরোধ বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
কি অনুরোধ?
ক বাবা।
তোমা মোর গুরু।
হ্যাঁ, গুরু।
গুরু বাক্য কিন্তু লঙ্ঘন করা যায় না।
না, গুরু বাক্য লঙ্ঘন হরে কৃষ্ণ, হরে ঠিক আছে।
যায় না, ঠিক আছে? নাহলে ওই লোক গুগুন্টত পড়ে।
পড়ে, হ্যাঁ।
হয়তো, কিন্তু মোর একটা কাজ, বাড়ি ঘর যা আছে জমি জমা সব তোমাক দিলুম।
হ্যাঁ।
হ্যাঁ বাবা। হ্যাঁ, ওই চরণ সেবা করি তো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
হরে কৃষ্ণ।
আজি থাকি, সব কিছু তোমাক দিয়া, মুই এই বাড়ি থাকি বেরিয়ে চলে যাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
দুইটা চকু মোর যেপাকে যায়, ওই পাকে যাই।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু তোমার ঠ্যাং দুকুনা, এই চরণ দুকুনা মাথাত নিয়ে মুই চলে যাই বাবা।
ওরে বাবা।
তোমার থাকো,
এ দোহাই বাবা, এটা না করিস বাবা।
No, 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 no.
দোহাই বাবা রে, মুই ভুল করছি বাবা রে।
বাবা।
বাবা, এ বাবা, এ দোহাই বাবা, মোক এটা না করিস বাবা।
বাবা, ও বাবা, দাঁড়াও বাবা, দাঁড়াও, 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 দাঁড়াও।